জয়গুরু, প্রণাম। আজ 189তম পর্বে প্রিয় পরম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের দিব্য জীবনের কথা, তার লীলার কথা, তার মানব দরদের কথা, তার ভগবত সত্তার কথা আপনাদেরকে শোনাব। নাম করতে করতে নামময় হয়ে যাচ্ছে, আহার নিদ্রা ভুলে যাচ্ছে অনুকূল চন্দ্র। নাম করতে গেলেই চোখের সামনে দেখে উজ্জ্বল আলো। রাত্রে সার্চলাইট ঘুরিয়ে ঘুরিয়ে পদ্মা দিয়ে স্টিমার যায়, ঠিক ওই স্টিমারের সার্চলাইটের মতো, তবে তার জ্যোতিটা নীল, চোখ যেন ঝলসে যায়। একদিন দেখলে শ্রী বিষ্ণু দাঁড়িয়ে রয়েছেন ওই জ্যোতির মধ্যে। তখন ঘরের ভিতর শুয়ে ঘুমোচ্ছিল। হঠাৎ ঘুম ভেঙে যেতেই মন বলল, ভগবান দেখব, এক্ষুনি ভগবান দেখা চাই, নইলে বুক ফেটে যায়। ব্যাকুলতায় কেঁদে ফেললে ছোট্ট বালকটি, চোখ দিয়ে দর দর করে জল পড়ছে। ভগবান না দেখলে প্রাণ বুঝি ছেড়ে যায়। কোথায় তুমি, শিগগির এসো, দেখব তোমাকে। ভগবান তো চাই, ভগবানকে ডাকবে কি নামে? কেন? ওই যে নাম পেয়েছে ভগবানের, অক্ষত নাম, সর্ববীজাত্মক প্রথম নাদ, তৎস্বরূপাত্মক প্রণবপ্রাস, সেই তো তার গূঢ় নাম, তার নিত্যকালের নাম। উঠে বসে নাম করতে লাগলো কোষে, যেন প্রাণঘাতী নাম। এসো শিগগির, নইলে আর বাঁচি নে। জলের মধ্যে চুবিয়ে ধরলে প্রাণটা যেমন আটুবাটু করে ওঠে, ঠিক সেই রকম হয়েছে অনুকূল চন্দ্রের। বিরহ বিষি জ্বরে বিদুর, প্রাণটা হয়েছে অমারাত্রির চকর, এক পালা জীবন্ত মাথুর। ওগো, কখনো তোমাকে দেখব। হঠাৎ ঘরের ভিতরে বেড়ার উপর পড়ল একটা আলো, ম্যাজিক লণ্ঠনের যেমন আলো পড়ে ঠিক তেমনটি। তার ভিতর দেখলে শ্রী বিষ্ণু দাঁড়িয়ে, ঠিক মানুষের অত বড়টি, শঙ্খ চক্র গদা পদ্ম পানি, কানে কুণ্ডল, নবশস্প শ্যাম পদ্ম পলাশলোচন, দৃষ্টিতে প্রশান্ত স্থৈর্য, সন্মিত করুণাময়। অবাক হয়ে গেল অনুকূল চন্দ্র। মুচকে মুচকে হাসছেন শ্রী বিষ্ণু। মিনিট 2-3 দেখলে এমন। ধীরে ধীরে ম্লান প্রভ হয়ে এলো জ্যোতিটা, মূর্তি অস্পষ্ট হলো ধীরে ধীরে। এ কি স্বপ্ন দেখলে, ভাবছে অনুকূল চন্দ্র। এ স্বপ্নটা সত্যি, কিন্তু কই স্বপ্নের মতো তো মনে হলো না। তুমি যদি সত্যি এসে থাকো তবে আমাকে বিশ্বাস করাও, স্থিরজ্ঞ হতে দাও, তোমার একখানা হাত তুলে দেখাও তো আমাকে। অনুকূল চন্দ্র বললে সেই অনুজ্জ্বল বিষ্ণু মূর্তির দিকে তাকিয়ে। অমনি একখানা হাত তুলে দেখালেন শ্রী বিষ্ণু। কিন্তু ধাঁধা এখনো যায়নি, এ চোখের ভ্রম নয় তো। মূর্তিটা আবার স্পষ্ট হয়ে উঠল, একটু হাসলো, হাতখানা তুলে এবার নেড়ে দেখালো।
আলো আর মূর্তি মুহূর্তেই অদৃশ্য হলো। জয় গুরু। আজ এই পর্যন্তই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।